Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, তা দোকানের রান্নাবান্না, বাড়ির রান্নাবান্না সবই শেয়ার করব তোমাদের সাথে। এই দেখো সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, আর এদিকে ফুলকপি গাজর কেটে রেখেছি, এর মধ্যে আলু দেব, দিয়ে ভাজা করব। আর এখনো ভাত বসানো হয়েছে, ভাত হচ্ছে, কিন্তু চাটা আগে খেয়ে নিই। আর তোমার দাদাভাই মাখবে আটা, আটা মাখা হবে, তো সব রেডি হচ্ছে, এখন গোছাগুছি হচ্ছে। আর ওইদিকে তরকা রান্না করবো দেখে তরকাটা সিদ্ধ করে রেখেছি, অত উঁচু করে না। এ এই যে ভাজাগুলো কেটে ধুয়ে নিয়ে আসলাম। এই যে ভাজাটা আগে বসিয়ে দেবো, তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিয়েছি। এখন এক এক করে সব ভাজাগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম। আগে ভাজাটা করে নেবো, তরকাটা পরে করবো। এদিকে ভাত হয়ে গেছে। এই দেখো নুন আর হলুদটা আমি দিয়ে দিয়েছি, এখন নাড়াচাড়া দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। এটা হচ্ছে গাজর, আলু আর ফুলকপি দিয়ে ভাজা। আর এদিকে রসুন কেটে কাটবো, এই যে রসুনগুলো কাটবো। আর এই যে পেঁয়াজটা ছিলে নিয়েছি তরকার জন্য, আদা কাটবো। আর এদিকে আটাটা মাখা হয়ে গেছে। এই যে আজকে ময়দা মাখতে বারণ করলাম, যেহেতু তরকা হলে সবাই রুটিই খায়। এই দেখো ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই দেখো কালকের তরকারিটা একটু গরম করে নিচ্ছি। আর এই যে বেগুন পোড়াটাও রয়েছে, এটাও গরম করে নেব। গরম ফ্রিজে ছিল যেহেতু, গরম করে নিয়ে তারপরে গরম ভাতে খাওয়া হবে। তা তরকাটা খোলা হয়নি, প্রেশার কুকারেই রয়েছে। আর এদিকে দেখো রসুন আর কাঁচা লঙ্কাটা আমি কুচিয়ে নিয়েছি। আর আদা এখনও ছেলা হয়নি, আদাটা ছিলবো। তারপরে এই যে পেঁয়াজ কেটে নিয়ে পেঁয়াজটা ছিলে নিয়েছি, সব রেডি করছি, তাড়াতাড়ি করছি। আর এই দেখো সব চোকলা টোকলা রয়েছে, এগুলো পরিষ্কার করবো। টমেটো বের করে নিয়ে এসেছি, ধুয়ে কেটে নেবো, ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা এনেছে কালকে, সব পাকা, এগুলো বেটে নেব পরে। দেখো তরকার জন্য সব রেডি করে নিয়েছি, আদা, টমেটো, পেঁয়াজ, আর এখানে কাঁচা লঙ্কা, রসুন, আর এই যে ডিম। দেখেছো কতগুলো ডিম? দশটা ডিম দিয়েছি, দশটা ডিম দেওয়া হয়েছে তরকার। এখন আমি এক এক করে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেব। আগে পেঁয়াজ আর রসুনটা আমি ভেজে নেব, কাঁচা লঙ্কা, তারপরে দেবো আদা, তারপরে টমেটো। তা তরকাটা রান্না করব, দেখো তোমরা। আর এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি, তেলের উপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটার পরপরই এই দেখো লঙ্কা রসুনটা দিয়ে দিলাম তরকার জন্য। এটা ভেজে নেব লাল লাল করে, তারপরে এই যে আদাটা দেবো। এই দেখো আদা বাটাটাও দিয়ে দিয়েছি, এটাও এখন কষিয়ে নেব ভালো করে। আর টমেটোগুলোও দিয়ে দেবো, এই যে টমেটোগুলোও দিয়ে দিলাম, সব কষানো হোক।
এই দেখো এক এক করে সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো। এটা ভাজা ভাজা হলে তারপরে দেবো ডিমগুলো। এই যে ডিমগুলো সব ফাটিয়ে নিয়েছি, ঠিক আছে? কতগুলো ডিম দিয়েছি, দশটা ডিম পুরো। আর এই যে তরকার ডালটা আমি এখানে রেডি করে রেখেছি সিদ্ধ করা। মশলাগুলো ভাজার করে সব ডিমগুলো ঢেলে দিলাম। এখন আমি কষিয়ে নেব, ভেজে ভেজে নেব, তারপরে ডালটা দেবো। বন্ধুরা এই দেখো এই মশলা ডিম সব ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি তরকার ডালটা ঢেলে দেবো। এই যে তরকার ডাল, এই যে তরকার ডালটা ঢেলে দেবো। এই দিলাম ঢেলে। কারা কারা তরকা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো দোকানে তো চলে আসি। দোকানে এসে এই যে লেচি কেটে নিয়েছি, তরকাটা নিয়ে চলে এসেছি। এই যে তরকা, বুঝেছো, এই যে তরকাটা নিয়ে চলে এসেছি। আর এইদিকে তো এটার মধ্যে ভাজা আছে, আর পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, অমলেট হয় আর ডিম টোস্ট হয়। এই যে পাউরুটি, আর এই যে সব গজা রাখা হয় রোজ, গজাটা বিক্রি হয় বেশি। লাড্ডুও রয়েছে, বিস্কুট টিস্কুট সবই রয়েছে এই যে। আর এই যে পেঁয়াজ টিয়াজগুলো বাইরে থেকে যে নিয়ে আসি সেগুলোই। আর এই যে তোমার দাদাভাই খাবার দিয়ে চলে আসলো, হয়ে গেল টিফিন দেওয়া
তারপরে
তারপরে তো এইদিকে দেখো না দুটো ডাস্টবিন চুরি হয়ে গেছে, এখন একটাই রয়েছে। আর এই যে গলুর ছানাগুলো, গলুর ছানাগুলো এখানে শুয়ে রয়েছে। গলু গলু আর গলুর ছানা দুজনেই শুয়ে আছে। আর এই যে আমার এক ভাই চলে এসেছে।
হ্যালো।
হুম, ভালো আছিস? রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো তরকা আর রুটি, গরম গরম রুটি ভেজে নিয়ে আসলাম এখন। এই যে ধোয়া ওঠা গরম গরম রুটি ভেজে নিয়ে এসেছি, এখন তরকা দিয়ে খাওয়া হবে। ভাতও আছে, ভাতগুলো রেখে দেবো, কালকে গরম করে খেয়ে নেবো। তো আজকে সবাই এখন তরকা রুটি খাবো। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে দেখো সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.